আজকে সকালে উঠে আর রান্না বান্না করিনি, এই দোকানে বসে আছি, দোকানে বসে কাজ করছি। পেট্রোল এনেছিলাম, সেই পেট্রোলগুলো ভরা হয়নি কালকে রাত্রে, তাই ভরছি। আর কিছু প্যান কার্ডের কাজ ছিল, সেগুলো করছিলাম। প্যান কার্ডের ফর্ম ফিল আপ করতে হয়েছে, করে রেখে দিয়েছি টেবিলের ওপরে, আবার ওগুলোকে জমা করতে হবে অনলাইনে। রান্না বান্না করিনি, শাক কেটে রেখেছি আর ডেমো শাকের ডেটা দিয়ে আলু দিয়ে সয়াবিন টয়াবিন সব ভিজিয়ে রেখে এসেছি। ময়ূরী স্কুল থেকে আসলে তারপরে রান্না বান্না করবো। আজকে ময়ূরীর পরীক্ষা আছে হচ্ছে অঙ্ক, কী করবে কি জানি, শুধু তো বাড়ি ভুলভাল বলে দিচ্ছে। যে আমি যেই জিজ্ঞাসা করছি ও জানে, কিন্তু জেনেই ভুল বলছে, যাতে আমি বকি ওকে। যে কটা বোতলে ভরেছি আর এগুলো ভরতে বাকি আছে, ভরে আবার সোজা করে রেখে দিতে হবে। এখানে জায়গাটা আবার পরিষ্কার করে ফেলতে হবে। তো আজকে তো একটু দোকানের কাজ করবো বলে সকালে উঠে রান্না করিনি, আলু সেদ্ধ ভাত করেছি। মা মনে হয় এসে আলু মাখছে। নমস্কার বন্ধুরা, Papiyar daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন পর্ব শুরু করছি। আশা করি সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আমার বন্ধু। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সকাল থেকে খুব রৌদ্র ছিল, মানে ওই সূর্য যখন সবে উঠেছিল তখন রৌদ্র হচ্ছিল ডকমকো করে, কিন্তু যেই একটু 7টা বাজলো সেই মেঘলা হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে এখন। বাইরেটা অল্প অল্প ভিজেছে, ঝিরঝিরি একদম পুষ্প বৃষ্টির মতো বৃষ্টি হচ্ছে। এবং পেট্রোল ভরে গোছানো হয়ে গেছে, গরম লাগছে বলে ফ্যানটা চালিয়েছি। আর এবার ওই দোকানে ঠোঙা শেষ হয়ে গেছে, ঠোঙা বানাবো বলে আঠা বানিয়ে নিয়ে এসেছি। ঠোঙা কেটে ঠোঙা বানাই দেখি।
যতক্ষণ না ময়ূরী আনতে যাচ্ছে ততক্ষণ এদিক কাজ করে হবে। আবার বাজারে যেতে হবে, ডিম নেই দোকানের, যাবো এখন, ময়ূর আনতে যাবো আর যাবো ভাবছি, দেখি। ওগুলো গোল করা হয়ে গেছে, এখন ওইগুলোকে ভাঁজ করতে হবে, তারপরে আবার আঠা লাগানোর পরে ঠোঙা হবে। কত খাটনি ঠোঙা বানানো, কিন্তু ময়ূরের আনতে যাওয়ার সময় হয়ে গেছে প্রায়। না, আমি ওকে আনতে যাব আর একটা দোকানে জল দিতে যাব, শোলা জল দিই দোকানে, সেই জন্যে আমি আর এখন ঠোঙা বানাতে পারছি না। আবার ময়ূরীকে স্কুল থেকে এনে দেখব, ওইগুলো বানিয়ে দেবো, রাখবো আমি, মানে ওইগুলো ভাঁজ করে আঠা দিয়ে দেবো, কারণ আবার রান্না করতে হবে তো, দুপুরে রান্না হয়নি আজকে, অন্যদিন তাও দুপুরে রান্নাটা হয়ে যায়। ও ফ্যানটা অফ করে দিই দেখি। বলে বেরিয়ে পড়েছে, এই সোটা জল দেবো বলে ক্যারেট এই যে আমার পায়ের কাছে রাখা স্কুটির। আর যেতে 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 শামুক খোল দেখতে পেলাম, এ দুটো, এই একটা আর ওই একটা। ওরা আর মুখ দিচ্ছে না, আমি কথা বলছি বলে একটু আগেই ওরা একটা শামুক নিয়েছে ঠোঁটে করে। ওই যে আমি রান্না করতে চলে এসেছি, এই যে শাক ভাজা করব আমি। পার ডে আমাদের মেনুতে একটা শাক থাকেই, কালকেও ছিল আজকেও আছে। মাংস রান্না করব, আলু কাটা আছে, আর এই যে বাবার জন্য নিরামিষ তরকারি, বাড়ির ডেমো শাক দিয়ে আলু দিয়ে সয়াবিন। গিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছিলাম, কিন্তু দোকানের লোক চলে এসেছিলো, বাবা কোথায় গেছে দোকানে নেই দেখলাম। ময়ূরী তো এসে খেয়ে রামায়ণ দেখবে বললো একটু, তাই রামায়ণের সিরিয়াল মতো হচ্ছে দেখছি। একটা কড়াইতে শাক দিয়ে দিয়েছি, আর একটা কড়াইতে সয়াবিন ভাজছি। এই দুটোই নিরামিষ হবে তো, ওতে মাছের ডিম দেবো, কিন্তু মাছের ডিমটা পরে দেবো, সেই জন্য দুটো আগে বসিয়ে দিয়েছি। অন্যদিন সকালে ভাত করে রাখি, আজকে আর ভাত করা নেই, কালকে রাত্রে ভাত নষ্ট হয়ে গেছিলো, অল্প ভাত ছিল, সেই ভাতটা নষ্ট হয়ে গেছিলো। মা কাজে যাওয়ার সময় ওই ভাতটা নিয়ে যায়, সেই জন্য আজকে দুপুরে আবার ভাত করছি। যে রেশনের চাল তো থাকছে না।
শাকে একটু হলুদ আর লবণ দিয়ে ঢেকে রাখি, শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখি আলু দেওয়া আছে। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, শাক ঢেকে দিয়েছি, তুলে নি। বাবা, শাকে শুকনো লঙ্কা দিয়েছি, তা কাশি লেগেছে। আর ময়ূরীকে এই তরকারিটা বসিয়ে ময়ূরীকে ডেকে তুলে নিয়ে এসে চান করাতে হবে। মাংস মশলা এখনো বাটা হয়নি। এই যে মাছের ডিম আর এই মাংস। তেল গরম হচ্ছে। এই যে বাবার জন্য শাক তুলে নিয়েছি, আর আমাদের শাক এইগুলো। আমি এই ডিম ভাজতে দিয়েছি, মাছের ডিম। আর প্রথম যখন তেলে দিয়েছি কড়াটা একটু তেতে গেছিলো, শাকের কড়া তো আমি বুঝতে পারিনি যে অত গরম হয়ে গেছে। দিয়েছি তো আমার চোখে মুখে এসে ফুটে ফুটে লাগছে। এক্ষুনি আবার তেল দিলে আবার ফাটবে। একটু পেঁয়াজ দেবো। এইভাবে ভালো লাগে না, কিন্তু কী করবো, বাবার জন্যে তুলে রাখতে হয়, বাবা নিরামিষ খায়। ডিমে হলুদ দিয়েছিলাম, পেঁয়াজে একটু লবণ দিয়ে দিলাম কেন, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ইয়ে হয়েছে, মজে যায়।
ওদিকে তরকারি ফুটে উঠেছে, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিই। ডিম ফাটছে কেন? জল কমিয়ে দিলাম, ফেটে গায়ে লাগছে। শাকটা দিয়ে দিয়েছি, ডিম ভাজা হয়ে গেছে বলে। ডিমটা বেশি হয়ে গেছে। শাক ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এই ওখানে ভাত বসিয়ে দিয়েছি। এই তরকারিটাও প্রায় হয়ে গেছে।
বললে না রান্না করতে?
আ
রান্না করতে বললে?
না না, আমি বলতে যাবো কেন?
হ্যাঁ।
সেটা মশলা আমি বেটে নিয়ে মাখিয়ে রেখেছি, ওখানে কড়াও বসিয়ে দিয়েছি। একটু গরম হয়ে গেলে তেল দেবো। এসেছিস? কি হলো? তেল দিয়ে দিয়েছি, আর আলু দিয়ে আলুটা ভেজে নেবো।
তুই আয় তো বাবা।
দাঁড়াও দেখছি। ও বাবা, এটা ভেজে
তুই একটা দেখ, একটা ছেলে ঘুরি ঘুরে আসছে, একটা ছবি এসে তুই এখানে আয়।
তুমি জামা প্যান্ট পরে নাও, জামা প্যান্ট পরে নাও।
আরে ঠিক আছে, তুই আয় না, পরে দেখছি। তোরা এখন রান্না করতেছি, আয়।
ভাতটা উল্টে দিই, ভাত হয়ে গেছে, ভাতটা উল্টে দিই।
খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে এই আমি ছাদে চলে এসেছি, কিন্তু আজকে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরেটা দেখো পুরো মেঘে ঢাকা, বৃষ্টি হচ্ছে। আমি এদের ছাড়তেই এসেছিলাম, এসে দেখি এরা অল্প একটুখানি ফাঁকা ছিল, সেখান দিয়ে বেরিয়ে গেছে। আমি ফাঁকা করে রেখেই গেছিলাম, এসে দেখি সেখান দিয়ে বেরিয়ে গেছে। মনে হয় হাওয়া হয়েছিল, ঢেঁড়স গাছগুলো নিচে পড়ে গেছে। হ্যাঁ, আজকে রাত্রে মনে হয় ড্রাগন ফুলটা ফুটবে। হ্যাঁ, এই যে ফুল ফোটার সময় হয়ে গেছে, ফুলটা ফাটবে আজকে রাতটাই ফুটবে। আজকে রাত্রে না হলে কালকে অবশ্যই ফুটে যাবে। কিন্তু আর ফুল এলো না। এই একটা গাছ আর এই একটা। উফ, তোরা কেন আমার পায়ে পায়ে ঘুরছিস? ঢেঁড়স গাছগুলো সোজা করে দিতে। আজকে বৃষ্টি নাও থামতে পারে, একদম পুরো মেঘ, আকাশটা কালো হয়ে আছে তো মনে হচ্ছে থামবে না আর। কাক একটা কোথায় গিয়ে আশ্রয় নিয়েছে কাকাদের ছাদের ঘরে। আমিও একটু এখানে বসে থাকি, বৃষ্টি হচ্ছে, কোথাও যাওয়ার নেই। আগের দিন কচুরি পোনার ফুলগুলো অনেকটাই ফুটেছিল, আজকে কম ফুটেছে। দেখো আমার সঙ্গে সঙ্গে আমি যেখানে এসেছি সেখানে চলে এসেছি। আমি কিছু নিয়ে আসিনি, তো গলায় খাবার আছে তো। আর দুটো মরে গেছে, আমার মন খারাপ হয়ে গেছিলো। ঠিক আছে না, খাবার আনছি। বৃষ্টি হচ্ছে দেখো, ওই তখন টিপ টিপ করে হচ্ছিল, এখন শব্দ শুনে কি জোরে আওয়াজ হচ্ছে। বাবা আমি তো পড়ে যাচ্ছি। আবার শেষ দিচ্ছে, আমার এখানে থাকা হবে না, নিচে নেমে যাই। এসে দেখি দেখো একটা পাখি, বৃষ্টি হচ্ছে বলে এসে বসে আছে। ঢুকতে দেবো না, যদি আমি জানালাটা খুলতে গেলেও চলে যাই। থাক বাবা, বর্ষা হচ্ছে বাইরে খুব। আজকে পর্বটা এই পর্যন্ত থাকছে। সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে, এই কামনা করি।